আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বিকেলবেলা আমরা সবাই পুরি খেতে এসেছি। আমাদের লাগে বড় হুজুর এসেছে মাদ্রাসার তরফ থেকে বিকেলবেলা নাস্তা।
আমরা মূলত বিকেলবেলা আইনুদ্দীন হাফিজিয়া মাদ্রাসা পক্ষ থেকে আমরা সকাল এবং বিকালবেলা নাস্তা দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় আমরা আজকে বিকেলবেলা আমরা খেলাধুলার পরে মাগরিবের আগ মুহূর্তে আমরা আমাদের কাছেরই এক প্রিয় তার দোকান, হোটেল যেটাকে বলে, আপনারা যেটা ভাষা বলেন হোটেল, আমরা হোটেলে সবাই মিলে চলে এসেছি আমরা খাবার জন্য। আমরা এখন বাচ্চারা চেয়েছে যে হুজুর পুরি খাবো, তো আমরা সবাইকে পুরি দিয়েছি। তো আমি নিজেও পুরি খাবো। হয়তো পুরি খেলে অনেকের গ্যাস্ট্রিক হয়, একটু তেলের সমস্যা হতে পারে, তারপরও বাচ্চাদের আনন্দ খুশি রাখতেই এই খাবারগুলো দেওয়ার। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সকলের জন্য। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, খাস করে আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠান যেন আস্তে আস্তে করে অনেক দূর এগিয়ে যায় এবং সারা দেশ বিদেশে যেন আমাদের প্রতিষ্ঠানের সুনাম আল্লাহ মদিনা কামলিওয়ালা রসিলা জানি সকল বিশ্বের মুখে মুখে এই আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার নামকরণ করে দেয় এবং এই প্রতিষ্ঠানটাকে যেন আল্লাহ দুনিয়া আখেরাতে কবুল করেন। এই প্রতিষ্ঠানের সদকায় যারা মেহনত করছে আল্লাহ যেন দুনিয়া আখেরাতে তাদের জাযা দান করে এবং এই মাদ্রাসার খেদমতের বিনিময়ে আল্লাহ যেন পরকালে তাদেরকে নাজাত দেয়। আর এই কোরআনের পাখি যারা আছে, কোরআনের হাফেজ যারা লেখাপড়া করছে, কোরআনের পাখি, তাদেরকে যেন আল্লাহ কবুল করেন, সঠিক ইসলাম সঠিক পন্থায় যেন আল্লাহ চলার তৌফিক দেয়। মদিনা কামলিওয়ালার প্রেম নিয়ে, অলি আল্লাহর প্রেম নিয়ে তাদেরকে আল্লাহ যেন বাঁচার তৌফিক দেয় এবং তাদের বাপ মা খেদমত করার যেন আল্লাহ তৌফিক দেয়। আদবে আউলিয়া বেআদবে দেউলিয়া, আল্লাহ যেন আমাদের সবাইকে আদবে নসিব করে, আদবওয়ালা যেন বানায়, বেদব থেকে আল্লাহ যেন আমাদেরকে দূরে রাখেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের ঈদের ছুটির পরে আমাদের বাচ্চাগুলো চলে এসেছেন এবং আমরা কিছু সংখ্যা ছাত্র ভর্তি নিচ্ছি। আপনারা যদি আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করতে ইচ্ছুক অথবা চান, আপনারা সীমিত আকারে আমরা কিছু ছাত্র ভর্তি করছি। যদি আপনাদের ছেলে মেয়েকে দিতে চান, অবশ্যই আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ভিজিট করতে হবে, দেখে, পরিবেশ দেখে এবং ওস্তাদের ছাত্রদের আদব কায়দা দেখে আপনাদের ছেলে মেয়েকে আপনারা দিতে চাইলে আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ, কিন্তু না দেখে আমরা ভর্তি নিই না। আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে আপনার ভালো লাগলে তারপরে আপনার ছেলে মেয়েকে ভর্তি করবেন। তো সবাই ভালো থাকবেন। অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন, তবে শর্ত হলো প্রতিষ্ঠানে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমাদের বাচ্চারা পুরি খাচ্ছে, সবার সামনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ। সবাই বলেন আল্লাহ হাফেজ।